নমস্কার বন্ধুরা, শম্পাস খুঁটিনাটিতে আপনাদের প্রত্যেককে সুস্বাগতম জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা সাথে থেকে একটু স্কিপ না করে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি তো বলেই দিলাম এসেছি স্কুলের প্রোগ্রামে, এক্স স্টুডেন্টদের ইনভাইট করেছেন, তো সেজন্যই বলছি সাথে থাকুন। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ঠিক আছে,
স্কুলে এসে দেখি অনেকটা পথ এগিয়ে গিয়েছিলাম, পুনরায় পিছিয়ে এসে আবার দেখলাম অনেক দিদি বা বোনেদের সাথেও দেখা হলো। আমরা প্রাক্তনী এক্স স্টুডেন্ট। আজ আমাদের স্কুলের প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ উদযাপনের শুভ সূচনা, সেই উপলক্ষে আমন্ত্রিত, তার দরুন আমরা প্রত্যেকে ভীষণভাবে আপ্লুত। এই স্কুল থেকে বেরিয়ে যাবার পর অনেকেই প্রতিষ্ঠিত, কেউ বা সংসারের মায়াজালে আবদ্ধ থাকার সত্ত্বেও আমরা আমন্ত্রিত হয়ে ভীষণভাবে আনন্দিত। আজকে স্কুলে এসে বারংবার মনে পড়ে যাচ্ছিল সেই মেয়েবেলাকে। যাই হোক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা একটুও স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করি নিশ্চয়ই খুব ভালো লাগবে আপনাদের। আজ স্কুলের প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ উদযাপনের শুভ সূচনা, সেই উপলক্ষেই আমরা এখানে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, প্রথমেই বলি, আমাদের স্কুলের নাম আমতলা নিবেদিতা বালিকা বিদ্যালয়। তো আমতলা নিবেদিতা বালিকা বিদ্যালয়ের পক্ষ থেকে সকলকে জানাই এই নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। উনিশশো পঞ্চাশ সালের দোসরা জানুয়ারির এক পূর্ণ প্রভাতে পৌষালী শীতের কুয়াশার চাদর সরিয়ে উন্মোচিত হয়েছিল এক প্রতিষ্ঠান, যা আমতলা নিবেদিতা বালিকা বিদ্যালয়। স্থানীয় অঞ্চলে নারী শিক্ষার অঙ্গনে এক আলোকবর্তিকা, যার পবিত্র স্পর্শে হিতত অঞ্চলের নির্ভর জীবন শিক্ষার আলোয় হয়ে উঠেছিল আলোকিত। দূর হলো অজ্ঞানতার অন্ধকার।
চলো আরো একটা বিকেল টাইপের একটা যে আমাদের বান্ধবী, আমি ভিডিও হচ্ছে কিন্তু এটা।
Happy new year! আয় আয় আয়, আমি আছি। হ্যাপি নিউ ইয়ার বল বন্ধুদের।
Happy new year.
তো এইটা হচ্ছে এই মানে এই মানে এলো এলো যার জন্য ওকে অনেক কিছু তো আছে।
এই সবে এলাম। নিষ্পাপ মানুষ, সংসারী মানুষ
ওই তো বলছি, আর এই একজন এলো শ্যামলী।
Happy new year.
বন্ধুরা, এখানে একটু বলে রাখি, সমস্ত কথা আমি শোনাতে পারলাম না, এর জন্য ভীষণভাবে দুঃখিত।
শুভ জন্মদিন আমতলা নিবেদিতা বালিকা বিদ্যালয়।
স্কুলের সেই আলু কাবলি ফুচকা কাকু এখনও বর্তমান, এগুলো দেখে আমাদের ভীষণ ভালো লাগলো। অন্য সব কিছু পাল্টে গেলেও ওনারা কিন্তু একইভাবে আমাদের স্কুলের সামনে এগুলোকে বিক্রি করে যাচ্ছেন। যাই হোক বন্ধুরা, স্কুলের সেই আলু কাবলি, সেই ফুচকা, বন্ধুদের সাথে আড়িভাব, টিফিনে দৌড়ঝাঁপ আর সাথে সহপাঠীদের সঙ্গে টিফিন ভাগ করে খাওয়া, এইভাবে কেটে গেছিল আমাদের মেয়েবেলা। আর তার সাথে ছিল টিচার দিদিদের শাসনে মোড়া ভালোবাসা, তারই ছত্রছায়ায় বেড়ে ওঠা নিষ্পাপ শিশু মন থেকে যৌবনে পা। সমস্ত কথার আজ যেন পুনরাবৃত্তি হচ্ছে। আমাদের মেয়েবেলা বড্ড শৌখিন, বড্ড গোছালো, বড্ড সাজানো, বড্ড সুন্দর। এইভাবেই গড়ে তোলা। কেন বলুন তো? কেননা আমাদের ভয় ছিল টিচার দিদির হাতের ওই ছড়িটা, কানমোলা, চড়, থাপ্পড়, বকুনি আজ করেছে আমাদের সুপ্রতিষ্ঠিত। তবে এখন আর সেসব দিন নেই জানেন তো। এখন তো শুনি কোনো ছাত্র বা ছাত্রীকে একটু বকলেন কি মারলেন, সাথে সাথে চড়োয়া হয়ে যায় বাড়ির লোক। কথাটা শুনতে খারাপ লাগলেও বড্ড সত্যি। প্রণাম ও শ্রদ্ধা জানাই সেই সব শিক্ষায় শিক্ষিত করে তোলা শিক্ষক শিক্ষিকাকে। যাই হোক বন্ধুরা, অনেকটা কথা বলে ফেললাম, এবারে চলুন আমার সাথে পথযাত্রায় সামিল হই।
মহিষী ভগিনী নিবেদিতার নামে নামাঙ্কিত আমাদের এই প্রতিষ্ঠান আজ পঁচাত্তরতম বৎসরে পদার্পণ করছে। আর সেই প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ উদযাপনের শুভ সূচনা লগ্নে আমতলা নিবেদিতা বালিকা বিদ্যালয়ের বর্তমান ও প্রাক্তন ছাত্রীবৃন্দ, বিদ্যালয়ের শিক্ষিকা ও শিক্ষাকর্মীবৃন্দ সকলে সামিল হয়েছেন এক বর্ণাঢ্য শোভাযাত্রায়। আর আজকে এই শুভক্ষণে আমরা স্মরণ করেছি সেই সমস্ত শিক্ষানুরাগী মহান ব্যক্তিদের, যাদের অকুণ্ঠ ত্যাগ এবং দানে গড়ে উঠেছিল আমাদের এই বিদ্যালয়। শোভাযাত্রার শেষে ফিরে এলাম স্কুলে। বর্তমানে একমাত্র ইনিই আছেন স্নেহময়ী মায়ের মতন টিচার দিদি, যিনি আমাদের সময়কার।
এই হচ্ছে আমাদের মানে আমার বান্ধবী, মানে যে কিনা আমাদের এই নিবেদিতা স্কুলেরই দিদিমণি, মানে শিক্ষিকার পদে রয়েছে। হাই বল বন্ধুদেরকে, আমার হাই বল। হ্যাঁ, লুনা মণ্ডল। তো এই আমাদের ইনভাইট করেছে, তো সেই জন্যই আমরা মানে সব জানতে পারি। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন। এখনো পর্যন্ত উপস্থিত আছেন।
ওনার হাতেই আমার আমার গাছের ফুল দিচ্ছি। সঞ্চিতা দি বলো। আমার গাছের ফুল দিচ্ছি। লুনা এদিকে তাকা। চলো বলো, তোমরা সব কি বলবে বলো, তোমাদের কি বক্তব্য বলো এবার।
সবাই একত্রিত হয়েছি, খুব এনজয় হচ্ছে। আপনারাও ভালো থাকবেন বন্ধুরা।
সবার পোস্টে লাইক কমেন্ট মার সাবস্ক্রাইব বাটন।
এ যেন এক অন্য স্কুল আজকের দিনটার জন্য। শোভাযাত্রা শেষ করে স্কুলের ভিতরে আমরা দিদিরা, বোনেরা সমস্ত সবাই মিলে একসাথে হুল্লোড় করছিলাম। ঠিক সেই সময় চলে এলো চা, তো সবাই মিলে একটু করে চা খাওয়া হলো।
খুব পারফেক্ট চা হয়েছে, মিষ্টি কম এবং দুধ দেওয়া। চলো নাও, চলো চলো, তোমার মুখটা দেখাও।
ব্লগ হচ্ছে নাকি?
খুব ভালো লাগছে।
এই দিদিরও ব্লগ চলছে, আমার ব্লগ না
হ্যাঁ আমার অবশ্য, হ্যাঁ হ্যাঁ, এই বোনেদের সাথেও দেখা, এরা কিন্তু বারো সালের, আর আমরা কিন্তু অনেক বড়। চলো বলো, happy new year, happy new year,
happy new year সবাইকে।
চলো হিপ হিপ, আসছে বছর। কি খাচ্ছ সবাই? ডিম খাচ্ছ। মমিতা কি খাচ্ছিস? ও ডিম খাচ্ছে। অলোকা তোকে ডিম দিয়েছে। চলো হাই বলো সব। দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
হুল্লোড় এরকম বন্ধুবান্ধবের সাথে চলতেই থাকবে। তো যাই হোক, দিদিরা বলছিলেন যে তোরা এবার খেতে বসে যা, তো সেই জন্য আমরা চলে এলাম খাবার জায়গায়। খাবারের মধ্যে ছিল ফ্রায়েড রাইস, ডিম সেদ্ধ, আলুর দম, চাটনি। আমি যেহেতু ভিডিও করছিলাম তো একটু খেতে বসতে দেরি হচ্ছিল, সেই জন্য এই যে মমিতা আর লোপা সমানে ডেকে যাচ্ছে, ধরে বেঁধে আমাকে ওখানে বসালো। আর এদিকে চলে এসেছে পার্বতী। ও যেহেতু দিদিদের সাথে একটু গল্প করছিল তাই ওকে খুঁজেই পাচ্ছিলাম না অত ভিড়ের মধ্যে, কোথায় গেল কোথায় গেল। তারপরে ও এসে যেতে আমরা সব সরে সরে বসলাম, ওখানেই ও বসে পড়লো। এই দিনটা কিন্তু আমাদের কাছে ভীষণভাবে স্মৃতির মধ্যে জড়িয়ে থাকবে। তো বন্ধুরা, এখনও যারা লাইক করেননি প্লিজ একটা করে লাইক করে দিয়ে দেখুন। সবার শেষে টিচার দিদিরা খেতে বসেছিলেন, তো ওখানেই একটু ক্যামেরাবন্দি করলাম। এই হচ্ছে আমাদের নিবেদিতা স্কুলের শিক্ষিকা মণ্ডলী। মজা ঠাট্টা হুল্লোড়ের মাঝে চলছে খানিকটা করে সিরিয়াস আলোচনা। এখানেও আছে কেউ দিদি কেউ বোন, তারই এক ঝলক আপনাদের সামনে তুলে ধরলাম।
সেটাই করছি যে আড্ডা, যে এতক্ষণ বাদে যে একটা মানে বিশেষ একটা সাংসারিক আলোচনা করছে স্কুলের ভিতরে, মানে সেটাই ভাবছি বাচ্চাদেরকে নিয়ে, মানে আমি ভাবতে পারছি না, মানে স্টুডেন্টদের ভেতরেও যে একটা মাতৃত্ব লুকিয়ে রয়েছে সেটাই দেখে নিন আপনারা।
তাই না? লুকিয়ে কোথায় রয়েছে? প্রস্ফুটিত রয়েছে পুরো প্রস্তুত রয়েছে।
সেই মানে মাতৃত্ব লুকিয়ে আছে সেটা তাড়াতাড়ি বলো।
দিদির তো আমরা স্কুলে সবাই বোন, দিদি বোন,
কে ঝরে পড়ছে? কে ঝরে পড়ছে? আমরা সব দিদি বোন এখানে।
আমাদের এখানে দিদি বোনেরই চুল পাকেনি, কি ভালো সময় হয়ে গেছে। পালাই শার্ট এক্ষুনি ছিল না।
হ্যাঁ, এক্ষুনি ঝরো না।
এখন নতুন নতুন টিচার এসেছেন, ওনাদেরকে তো আমি চিনি না, তো আমারই সহপাঠী লুনা সবাইকে চিনিয়ে দিচ্ছে। হিস্ট্রি টিচার, গেম টিচার সবাই, আর একসাথেই যেন মিলেমিশে একাকার হয়ে গেছি ওই দিনটাতে। সবাই মিলে একসাথে গল্প, আড্ডা, মজা, কিছুটা মজার কথা, কিছুটা সিরিয়াস কথা, সব মিলেমিশে কিন্তু ভীষণ ভালো লাগলো।
চলুন বন্ধুরা, আমার স্কুলের ল্যাবে ঘুরে আসি। তো চলে এসেছি ল্যাবে আমাদের সবার প্রিয় ফিজিক্স টিচার সঞ্চিতাদির সাথে।
এটা কেমিস্ট্রি ল্যাব, কেমিস্ট্রি ল্যাব।
কেমিস্ট্রির
আমার বর্তমানে হচ্ছে ইলেভেনে চুয়াল্লিশটা মেয়ে আছে, তারা মানে সায়েন্সে, যাদের সবার কেমিস্ট্রি আছে, তারা করে দুটো গ্রুপে করে আর কি। একটা গ্রুপে তো আমি একা মানুষ করাতে পারি না, হ্যাঁ দুটো গ্রুপে করাতে হয়।
এরপর এলাম জিমে। জিমটা মনে হচ্ছে একেবারে নতুন। তো দিদি বললেন যে তোরা এসেছিস যখন একবার দেখেই যা। তো আমরাও দেখলাম। এখনও পর্যন্ত কিন্তু কাগজের মোড়ক পর্যন্ত খোলা হয়নি, মানে একেবারে এটা নতুনই হচ্ছে।
চলো গাইস, আমরা এই রুমে বসতাম ক্লাস টেন।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ একটু বড় হয়ে গেল, আর বাড়াচ্ছি না। তাহলে বন্ধুরা, ভিডিওটার কোথাও কোনো অংশে আপনাদের মন কেড়ে থাকে তাহলে একটা লাইক করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে একদম ভুলবেন না। আর কোনো নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা আজ প্রথম দেখে থাকেন তাহলে তার কাছে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে গেলাম। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রাণ খুলে হাসতে থাকবেন। আজ আসি, কেমন?
Tata, bye bye, tata, bye. Srabanti, একবার টাটা করে দাও। টাটা।